আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে বরাবর ন্যায় আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে মূলত আপনাদের সঙ্গে কথা হবে ছোট্ট একটি ডিভাইস নিয়ে, ওএনইউ অনু। এই অনুটা অনেক কাজের একটা জিনিস, আমরা যারা ইন্টারনেট ইউজ করি, যারা ব্রডব্যান্ডের লাইন ইউজ করে থাকি আর কি, তো আমরা আসলে মূলত রাউটারকে প্রাধান্য দেই বেশি। তো রাউটারের পাশাপাশি যে আরেকটি ডিভাইস আমরা ইউজ করতেছি বর্তমান প্রজন্মে এসে, যে ফাইবারের মাধ্যমে যে কানেকশনগুলো আমরা নিয়ে থাকি, আগে ছিল ক্যাট সিক্স বা ক্যাট ফাইভ দিয়ে কানেকশন, তো ওই সময় সরাসরি রাউটারের সঙ্গে কানেকশন দিলেই হয়ে যেত। তবে এখন কারেন্ট চলে গেলেও, ইলেকট্রিসিটি চলে গেলেও যেন রাউটার বা নেট ইন্টারনেট সচল থাকে, সেজন্য এই ফাইবারের মাধ্যমে এবং এই অনুর মাধ্যমে কানেকশন দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই এই ডিভাইসটিকে চিনে থাকবেন, তবে আরও ভালোভাবে আপনাদেরকে আজকে পরিচিত করে দেব এবং এই ব্র্যান্ড সম্পর্কে, এই প্রোডাক্টটি সম্পর্কে থেকে শুরু করে এই প্রোডাক্টটির বিস্তারিত আলোচনা সব কিছু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা যাচ্ছে আপনার একটা বন্ধু বা ভাইয়ের কাজিনের এই ভিডিও থেকে উপকৃত হতে পারে, সেই ডিভাইসগুলো খুঁজতেছে, তাকে আপনি শেয়ার করেও দিতে পারেন, তাহলে সে উপকৃত হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে। তো প্রথমে আমরা আনবক্স করে নেই ডিভাইসটিকে, এর ভিতরে কি কি থাকে এবং এর মূল বিশেষত্বগুলো আপনাদেরকে এখন আমি জানাবো। অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। তো এর সঙ্গে আসলে বেশি কিছু থাকে না, এর মধ্যে এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। তো এইটা হচ্ছে এর ভোল্টটা হচ্ছে মেইন। দেখা যাচ্ছে আপনারা যখন মিনি ইউপিএস কিনতে যাবেন সেক্ষেত্রে এর ভোল্টটা হচ্ছে মেইন। এটা হচ্ছে বারো ভোল্টের, এটা XPON একটা অনু, এটা বারো ভোল্টের এবং এই অনুটির অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন দু বছরের। দেখুন, এটা হচ্ছে সেই টিবিএস ব্র্যান্ডের XPON অনু। এই অনুটিতে আপনারা অফিসিয়াল দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এর পিছনে পোর্টসগুলো বলি, এটা হচ্ছে পাওয়ার পোর্টস, এটা ল্যান পোর্ট, আর এটা হচ্ছে পন পোর্ট, মানে পিওই, পিওই কানেক্ট এখানে হয়, প্যাচ কোড যেটাকে আমরা বলি, আপনারা প্যাচ কোড, ওই প্যাচ কোডটি এখানে এসে কানেক্ট হবে টিজে বক্স থেকে। তো আসলে এর পিছনের অংশটা যদি নিচের অংশটা একবারে দেখাই আপনাদের, দেখুন একবারে নিচের অংশটা এখানে, এখানেও ভোল্ট দেওয়া রয়েছে, যেটা বারো ভোল্টের একটি অ্যাডাপ্টার সাপোর্টেড, বারো ভোল্টের পাওয়ার প্রয়োজন, নাইন ভোল্ট না টুয়েলভ ভোল্টই দরকার। রাউটারে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় নাইন ভোল্ট। তো সেক্ষেত্রে আপনারা ওই ডাব্লিউজিপি বা যে কোনো মিনি ইউপিএস কিনতে গেলে ফাইভ নাইন টুয়েলভ ভোল্ট কিনলেই হবে। এটা আপনাদেরকে ইজি, একটু ইজি করার জন্য আমি রিপিট করলাম কথাটা। আমার এই মিনি ইউপিএস নিয়ে আলাদা ভিডিও রয়েছে, আপনারা আমার ভিডিওতে গেলে আমার চ্যানেলে বা আমার প্রোফাইলে ঘুরলে খুঁজলেই আপনারা পেয়ে যাবেন সেই ভিডিওগুলো।
তো এই অনুটি XPON হওয়ার ক্ষেত্রে আপনার যে কোনো লাইনে সাপোর্ট করবে। এর বাইরেও আরও কিছু অনু রয়েছে, যেমন ইপন। ইপন সব লাইনে চলে না। ইপনের যে পোর্ট রয়েছে এই ইপনে শুধু ইপন যে সাপ্লায়ার, ইপন আইএসপি যারা এই ইপন নিয়ে কাজ করে তাদের লাইন ইপন সাপোর্টে, তাদের লাইনে ইপন সাপোর্ট করবে। আদারওয়াইজ আপনার চাইলে এই XPON অনুটিও সাপোর্ট করবে, আপনারা এক্সপনও ইউজ করতে পারেন। তবে কিছু ইউজারের ক্ষেত্রে XPON ছাড়া অথবা জিপন, জি অবলিক ইপন যেগুলো, এই ওটাকে XPON বলা হয়, এই জিপন ছাড়াও সাপোর্ট করে না। সেক্ষেত্রে আপনারা ইপন দিলে সেই লাইনগুলোতে ইপনে আপনারা অনুটি চলবে না। তবে এই অনুগুলো দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। একদম অনেক স্মল সাইজের, জায়গাও কম নেবে। আপনার ছোটোখাটো টেবিলের মধ্যে অথবা ছোটোখাটো র্যাকের মধ্যে আপনারা রাখতে পারবেন এই ডিভাইস থেকে। অনেক সুন্দর, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি পেয়ে পেয়ে যাচ্ছেন। এবং প্রাইস যদি বলি, বর্তমান প্রেক্ষাপটে একটা অনুর দাম বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা, এবং এই টিবিএস ব্র্যান্ডের দুই বছরের ওয়ারেন্টি সহ আপনারা ওয়ারেন্টি এই অনুটি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনায়াসে। তবে এই অনু কেনার ক্ষেত্রে আপনারা একটু গুরুত্ব দিবেন, কারণ দেখা যাচ্ছে অনুটা ভালো না হলে আপনার লাইন সাপ্লাইটা একটু দুর্বল হয়, নেট সাপ্লাইটা খারাপ হয়ে থাকে, দেখা যাচ্ছে ইন্টারনেট স্পিডটা কম পাবেন। সেক্ষেত্রে আমরা হয়তো বা দোষ দেই রাউটারকে অথবা দোষ দেই আই আইএসপিকে। তো মেইন কথা হচ্ছে আপনারা যদি অনুটা ভালো ইউজ না করে থাকেন সেক্ষেত্রে আপনাদের এই প্রবলেমগুলো সাফার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল অংশে। আপনাদের আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট সিঁড়ি পেয়ে যাবেন, এবং ডান পাশে আমাদের মেইন গেট ছাড়াও ডান পাশে একটা গেট রয়েছে, ছোটো গেট, ওই গেট দিয়ে আসলে আপনারা লিফট সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে আপনারা মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই শেষ প্রান্তে দেখতে পারেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইড দিয়ে আসলেও আপনারা লিফট থেকে বের হয়ে লিফটে টু প্রেস করে লিফট থেকে বের হয়ে তৃতীয় তলায় আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অন্য কোনো ভিডিও দেখতে হলে বা প্রাইস সম্পর্কে জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।